আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমরা অনেক ফুলকপির পাকোড়া খেয়েছি, কিন্তু এইরকম ফুলকপির পাকোড়া খেয়েছেন কি না আজকে দেখেন। কেন বলছি এই কথাটা, কারণ হলো এই ফুলকপিটাই এতটুকু, এই ফুলকপির সাইজগুলো এতটুকু। দেখেন আমি সাইড থেকে ছাঁটি নাই, কলিগুলো যতটুকু ততটুকুই আছে। মানে এই ফুলকপির জাতটাই এরকম। তো আমি প্রতিটা ফুলকপি আস্তে আস্তেই ফুলকপির পাকোড়া তৈরি করব। প্রতিটা ফুলকপির সাইজটুকু এতটুকু, এটাই বেশি আনন্দের একটা বিষয় যে এত ছোট ছোট। আমিও এই প্রথম দেখলাম। আর যেগুলো বেশি বড় ওইগুলো আমি পিস দিয়ে নিব। দর্শক, আমি ফুলকপিগুলোকে গরম পানিতে 40 ভাগের মতো সিদ্ধ করে নিব। পানিতে 1 চা চামচ লবণ দিয়েছি, তাতে করে ফুলকপির স্বাদটা খুব ভালোভাবে আসবে। বড় কপিগুলোকে এভাবে পিস দিয়েছি, আর ছোটোগুলো এই পর্যায়ে আছে। কিছুটা সিদ্ধ করে নিলে ভিতরে কাঁচা থাকবে না এবং ভাজার পরেও পাকোড়াটা কমপ্লিট হওয়ার পরেও সমস্যা থাকবে না, ভেতরে কাঁচা ভাবটা থাকবে না। দর্শক, পাকোড়ার জন্য ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া, একটা সুন্দর কালার নিয়ে আসার জন্য।
একটু চিনি দিয়ে নিলাম আমি, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা দিলাম একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি। আর দিলাম একটু মুরগির মাংসের মশলা। মুরগির মাংসের মশলা দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন দিচ্ছি পরিমাণ মতো বেসন। বেসনটাকে এভাবে ছেঁকে নিলে দলাটা থাকবে না। এখন দিব পরিমাণ মতো লবণ। দর্শক, এখন ভাজার জন্য প্রয়োজন মতো দিচ্ছি তেল। দর্শক, আমাদের সেই আস্ত একটা ফুলকপি, আস্ত ফুলকপির হবে পাকোড়া। দর্শক, আমাদের আস্ত ফুলকপি পাকোড়ার ফাইনাল লুক এই পর্যায়ে।